ও খালা, কি পড়ে আছে এখানে? কার টাকা এগুলো? হ্যাঁ,
হ্যাঁ,
পড়েছিল ওগুলো আপনার টাকা নাকি? দেখি কত টাকা। 1 2 3 4 5। এগুলো কার টাকা?
আপনি আমি তো বলি এখন।
না না, ওখানে পড়েছিল।
হ্যাঁ,
কি করেন আপনি?
ভিক্ষে।
ভিক্ষা করেন?
হ্যাঁ,
হ্যাঁ, এই টাকাগুলো আপনার না? কোথায় বাড়ি, কোথায় আপনার? এই এদিকে আসো তো, এদিকে আসো। এই যে এই টাকাগুলো ওনার ওখানে পড়েছিল, উনি বলতেছে এই টাকাগুলো ওনার না। হ্যাঁ? আপনার না তো?
না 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 না,
হ্যাঁ, এগুলো সম্ভবত আপনার টাকা। হ্যাঁ, আপনার পাশেই তো পড়েছিল। আপনার ইয়ার থেকে পড়ছে নাকি, শাড়ির আঁচল থেকে?
না
হ্যাঁ, পড়ে নে।
না
দেখেন তো আপনার টাকা পড়ছে নাকি?
না, আমার এই যে 450 টাকা আছে।
আছে, বের করেন দেখি, নাকি আপনার টাকাই সম্ভবত পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার টাকা ঠিক আছে কি না দেখেন আগে। এই শিবা, দিদি আসো।
জি জি ভাই,
এনার হলো, এনার 450 টাকা। উনি ওনার বলতেছে, দেখো তো টাকা ঠিক আছে নাকি।
450
এই টাকাগুলো কিন্তু ওনার এখানেই পড়েছিল।
গোনেন তো চাচি।
ঠিক আছে আপনার টাকা?
টাকা
দেখেন তো।
এই যে 200, 300, 400।
200, 300, 400। চাচির টাকা তো ঠিকই আছে,
হ্যাঁ, তাহলে তো ওগুলো আপনার টাকা। এই টাকাগুলো তাহলে কার? আমরা ভাবছিলাম যে আপনার সম্ভবত টাকা পড়ছে।
আপনার নয়।
এই পাশ দিয়ে যেতে দেখছি যে আপনার টাকা পড়ে আছে। কি করেন আপনি?
ভিক্ষে করি তো, আমি বাটার বাইর যাবো।
হ্যাঁ, ছেলের বাড়িতে যাচ্ছেন, ভিক্ষা করেন।
হ্যাঁ হ্যাঁ, মমেগঞ্জ।
ছেলের বাড়ি কোথায়? মহিমাগঞ্জ।
হ্যাঁ,
আপনি তো এটা বলতে পারতেন যে এই টাকাগুলো আপনার, কেন বললেন না? বললেই তো আপনি পেয়ে যেতেন। হ্যাঁ
আমি মানুষের টাকা আলাল করিনি।
হ্যাঁ হ্যাঁ। এই শিবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ
কি বললেন?
হ্যাঁ, আপনি যদি কই বা আমাকে 20 টাকা তো আমি খাওয়া ভোগ লাগছে, আপনি দিবেন 20 টাকা।
কিন্তু বিষয়টা হলো এই টাকাগুলো তো পড়েছিল, আপনি তো বলতে পারতেন যে এই টাকাগুলো আপনার।
না বাপ না, ওগুলো হারামি টাকা আমি খাবো না।
আর আমি টাকা খাবেন না?
না, যদি টাকা পড়ি থাকে কম ওই টাকাটা পড়ি আছে বা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক। চাচি কিন্তু বললেই 500 টাকা পাইতো।
অনেক সৎ মানুষ, সৎ মানুষ না,
হ্যাঁ হ্যাঁ
সৎ লোক, সৎ লোক।
সৎ মানুষ, ভালো মানুষ। যদিও আপনি ভিক্ষা করেন, আপনার ভিতরে মানে সততা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহ আমার ভালোবাসবে, মানুষও আমাকে ভালোবাসবে।
হ্যাঁ, তাই
আমার তো কিছু চাই বাবা, আমাকে 100 টাকা দেবা, বিপদ তো আমি পড়ে গেছি, আপনি এলা খুশি করে দিবেন।
ঠিক, হ্যাঁ চাই।
এ বাবু এদিকে আসো, কি করা যায় বলো তো?
যেহেতু উনি বলতিছে ওনার না, সেই হিসেবে
তাহলে এটা ওগুলো তো আমরা নিয়ে যেতে পারি নাকি?
টাকাগুলো নিয়ে যাওয়া কেমন হয় না? ওনার পাশে ছিল, ওনা উনি দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ওনার পাশেই টাকাগুলো ছিল, এগুলো কি আমরা নিয়ে যাবো নাকি ওনাকে দিয়ে দিই?
ছিলই তো। না না, ওনাকে দেওয়া ভালো।
হ্যাঁ, ভালো হবে।
ওনাকে দেওয়া ভালো হবে। হ্যাঁ, ওনাকে।
চাচি সবাই বলতেছে এগুলো আপনাকে দিতে বলতেছে, এই টাকাগুলো আপনি নিয়ে নেন।
হ্যাঁ, আপনি যদি মন খুশি করে দেন আমি নেব, আমি নেব।
হ্যাঁ না, এটা আপনার হক, এটা আপনি প্রাপ্য।
হ্যাঁ।
কারণটা হলো আপনি মিথ্যা কথা বলেননি।
না
আপনি বলতে পারতেন যে আপনার পাশে টাকাগুলো ছিল, আপনি বলতে পারতেন আমার এই টাকাগুলো। কি ভাই আপনারা ঠিক বলছি না? আপনার সঙ্গে কি আমার কোনো দেখা হয়েছিল এর আগে?
না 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 বাপ।
আজকে এই বিষয়ে এই টাকাগুলো আমরা আমাদের লোক এখানে রেখে গেছে, ঠিক আছে?
হ্যাঁ
আমরা জাস্ট আপনাকে পরীক্ষা করছি যে আপনি এটা মিথ্যা বলেন না সত্য বলেন।
হ্যাঁ, এই তো।
সুতরাং আপনি বিজয় হয়ে গেছেন। চাচির হাসিটা যদিও এই যে ক্যামেরা চলছে, দেখছেন ক্যামেরা চলছে, হ্যাঁ
হ্যাঁ, চলুক আমরা, চলুক। হ্যাঁ, আমি খুশি।
খুশি।
হ্যাঁ
আপনি আজকে অনেক বড় একটা মহৎ মনের পরিচয় দিলেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই সুবাদে আমরা যদি আপনাকে এটা পুরস্কার হিসেবে দেই, আপনি এটা নেবেন না?
হ্যাঁ, আমি তাতে নেব। আপনি পুরস্কার হিসেবে দেন, আমি নেব।
ধন্যবাদ চাচি, আপনার কথায় আমরা খুব খুশি। আপনার সততার পুরস্কার হিসেবে এই টাকাটা আপনার। দেখেন তো কত আছে এখানে, আপনার টাকাটা নিচে রাখেন, কত আছে এখানে একটু গুনতে পারেন? জোরে গণেন দেখি
500 500।
কত আছে। 500।
হ্যাঁ
এটা আপনার সততার পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, খুশি।
কেমন খুশি? ক্যামেরার দিকে একটু তাকিয়ে একটু হাসি দেন দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসি। হ্যাঁ হ্যাঁ
দর্শক, এই যে সৎ মানুষ খুঁজে পাওয়া কিন্তু বর্তমানে দুষ্কর, কিন্তু এই চাচি সততার পরিচয় দিয়েছে। সুতরাং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের এই মানবতার গল্প এবং ভালোবাসার গল্পটি ছড়িয়ে দিবেন বাংলাদেশের 64টি জেলায়। ঠিক আছে চাচি, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, দোয়া করে দিলেন তাই?
হ্যাঁ বাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন বাবা। হ্যাঁ, দোয়া
ঠিক আছে, আজকে উপকার হবে না এই টাকাটা দিয়ে?
করবা।
উপকার হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন।